আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানে এই কড়াইটা, ঠিক আছে, মানে এতটা কালো হয়েছে, কিন্তু সমস্যা নেই, ময়লাটা উঠে না রান্না করার সময়। তো আমি চিন্তা করলাম একটু ডলা দিয়ে দেখি। তো এখন আমি এই ছুরি দিয়ে ডলা দিয়ে দেখাইতে উঠে এগুলি, ঠিক আছে। তো পরে কিছুক্ষণ এটা দিয়ে ডলা দিলাম, তো উঠতেছে, কিন্তু অনেক কষ্ট হইতেছে উঠতে, ঠিক আছে। তো দেখলাম ভালোই সাদা হয়ে যেতেছে। তো যেহেতু এটা এরকম পরিষ্কার করা যায়, আমার তো জানা ছিল না, তাহলে কেন এরকম কালো থাকবে? তো এই জন্য একটা নতুন বুদ্ধি বের করলাম, কারণ মাঝামাঝি তো খুব একটা পাই না, এই জন্য দেখেন কি নিয়ে এসেছি, বিক্সল। তো আমি শুনছি বিক্সল অ্যাসিড, এটা কিছু লাগলে উঠে যায়, ঠিক আছে। তো এই সম্পর্কে ধারণা নাই আমার, তাও পণ্ডিতি করে কাজটা করতেছি, ঠিক আছে। একটু বিক্সল দিচ্ছি, দেখি এটা উঠে নাকি। উঠলে তো মাশাআল্লাহ ভালো। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসিড, ঠিক আছে। দেখেন কি হইতেছে, কিন্তু তো মাঝে চলে যেতেছে, আমার তো লাগবে এই জায়গাটা, কারণ মাঝে এগুলি উঠতে যেতেছে, কিন্তু এই পাশে এগুলি উঠে গেল। গন্ধ বেরিয়েছে, দেখেন ধোঁয়া ছাড়বে কিন্তু এখন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাসিড। এটা সাধারণত ওই আমাদের টাইলস লাগাইছিল তো ওই সময় মিস্ত্রিরা আনছিল, ওইটা রয়েছে আর কি। এত ধক আসে, কঠিন একটা ধক।
গন্ধ এসে আমার নাকে দিয়ে আছে।
এটা কিন্তু অনেক রিক্সি, এখানে কিন্তু হাত দিলে আপনার হাত জ্বলে যাবে। তো আমি এটা দিয়ে দেখি কাজ নাকি। এটা কিন্তু ভালোভাবে ডলা দিলে, এই যে এগুলি দিয়ে ভালোভাবে ডললে পরিষ্কার হয়ে যাবে। এটা পন্ডিতি করে এই কাজটা করতেছি, কাজ হয় নাকি। প্রচুর গন্ধ রে ভাই, দেখছেন কিভাবে বুটবুটি ছাড়তেছে, মনে হচ্ছে জাল দিচ্ছে নিচ থেকে। এই বিক্সল দিয়ে আপনার ওই টাইলসের ওই কাজে তো লাগেই, তারপর আপনার ওই পানির পাইপ আছে না, পানির পাইপে কিন্তু অনেক দিন হইলে শ্যাওলা পড়ে যায় কালা কালা। তো ওই বিক্সল কিন্তু ওই পাইপের ভিতর দিয়ে ওয়াশ করলে কিন্তু ওই কালা আবরণটা উঠে যায়। তো ওটা আমি এর আগে করছি, হইছে, সেই জন্য আবার এইটার ভিতরে এই কাজটা করতেছি, দেখি হয়নি, কিন্তু খুব একটা তো মনে হয় না কাজ হইতেছে, হয়তো হবে। মোবাইলটা রাখার পরে ট্রাই করবো। এমনিতে অনেক।